কম দিছ, আমি তো এই জায়গায় আসি না রে, বুঝছো নি? তুমি আর তিন বিচারকের নাম বলছো, কে গান নাম?
এই এই যে বদনাঘাট,
তোমাকে আমি বারবার বলছি বদনাসুরা কিনলে আমাকে মানে আমাদের পাশে বসবে। আমি তোমাকে এটাও বলছি, দেখো ভাইয়া আমি একটা গরিব মানুষ, মানে গরিব।
প্লিজ বসেন, আমরা গানে শুরু করছি। আমাদের প্রথম প্রতিযোগী শুধু ঢাকা থেকে আসেন শিল্পী কেতু মিয়া। মঞ্চে আসে শিল্পী কেতু মিয়া।
কান্দিও না, কান্দিও না, কান্দিও না, কান্দিও না, গান জানি, গান জানি, গান জানি।
শুরু করছি শিল্পী কেতু মিয়ার গান। স্যার শুরু করবো? হ্যাঁ শুরু করেন।
কর কর কর।
মনের দুঃখ মনে রইল রে।
তোমার ব্যাপারটা বলছি বাবা, তোমার কান্দো না বাবা।
এদিকে এদিকে এদিকে। ও একটা চিল্লাম দিছে, এমনি আমি খুশি। গান গাইবি কি এমনি খুশি।
এই ধরনের শিল্পী বাংলাদেশে থাকা না থাকাই ভালো, বুঝছো নি? কারণ এরা যদি কান্দা গাড়ি করে শুরু করে দেয় তাহলে গান কখন গাইব?
শোনেন, প্রতিভাকে মূল্যায়িত করা উচিত। আগে প্রতিভার মূল্যায়ন করে আপনি জানেন?
এক্সকিউজ মি বদনাচোর, আপনি এখানে কথা বললেন না। আমরা সামান্য একজন সঙ্গীত পরিচালক যে কিনা আমাকে চিনে না। আমি ওয়াং চং ফং, বাংলাদেশের মাথা তো চাইনা বন্ধ ব্যাকে আমাকে চিনে।
এবার এই
আমি চাইনাতে বিখ্যাত একটা গান গাই, এখন আমি পপুলার হয়ে গেছি।
এরে তোরে কইছে অভিনয় করছে, এটা আমার লাইভ প্রোগ্রাম।
এই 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 কারণে বলছি
না, যে উনি যেখানে গান ধরছে এই ঘুম নাই উপায় আছে। আমি তো একটা ঘুমিয়ে গেছিলাম। যাক খুব ভালো, ঠিক আছে।
বসেন আপনি বসেন। শিল্পী কেতু মিয়ার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কে এ কেতু লেখে ফোর টু জিরো, তার মানে four twenty number S M S করুন, আপনি আসতে পারেন। কেতু মিয়ার ঘরে আসছে সুরের অঙ্গনে সুরের মূর্ছনা রয়েছে জাদু।
তুই বেঁচে থাক বাবা, তুই বেঁচে থাক।
উনি হচ্ছেন শিল্পী কেতু মিয়ার ছোট ভাই শিল্পী গেদু মিয়া। কনাই খেতে কনাই
বাকি হ্যাঁ
বাহ
বলে কি করছো বাড়া?
বাহ, ছেলেটা ভালো আছে।
হ্যাঁ, তাইলে তো মঞ্চ কাঁপাকাঁপি শুরু হয়। গান শুরু করে।
তুমি এটা আলাদা রকম করে স্টেপ কিন্তু বেশি ভালো না, যে কোনো সময় ভাঙতে হতে পারে। ওয়ালাইকুম সালাম।
গান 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 গান।
গান গান।
আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা।
তোমাকে আমি খুঁজতেছি ভাইয়া।
না, আপনি তো খুঁজবেনই, ওর সাথে থেকে যদি শরীরে কিছু হয় আর কি, এমনি তো শরীরে কিছু নাই।
এরে বেটা, এটা লাইভ প্রোগ্রাম। এই হাতে নামছে কেন? এ বেটা থাম।
কোন আসমানে জ্যোৎস্না বেলা হয়ে আসমানটা।
এরে
আরে কি সব লোকজন আছে দেশটা যে গান গাবে কি হয়তো ঘুমায়।
এরে ভাই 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 তুই সাইডে যা ভাই, তুই সাইডে যা, তুই সাইডে যা।
এটা আলাদা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা আলাদা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক।
আমার আমার গানটা মনে হয়েছে।
ওয়াও হয়েছে, তোমাকে আমি পরে দিই, আমার স্টুডিওতে রাখবা, এদিকে ফালাই রাখ।
তোমার গান শুনে আমিও ফিলুকিত, আমিও অভিভূত, আমি যে কি হয়ে গেছি আমি নিজেও বলতাম পারি না যে তুমি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ গান গেছে শিল্পী গেদু মিয়ার গান যদি ভালো লেগে থাকে তাহলে গেদু লিখে ফোর টু নম্বরে আপনারা এস এম এস করুন। এবারে আসছেন আমাদের আরেকজন বিখ্যাত শিল্পী। কই বেগম কই?
শিল্পী কি সংকট পড়ছে? আমাকে আগে বললে তোমার তো
মাগো, শিল্পী ট্যাংরা ব্যানার্জি।
আমার হাতে কি?
What is মাগো, এটা অটো হয়ে গেছে।
It is practice.
এক গান শুরু করেন আপনি।
জি নমস্কার। এমা
আগে বাড়ান, আগে বাড়ান না।
মাগো, আমাদের গলা টান আছে।
ওয়াও, কিতনা সুন্দর
আমারও কলা বাগানে,
কলা বাগান, আমার বাসা ওইখানে।
আমারও কলা বাগানে মতিলোকে মতিলোকে
কলা বাগানে হাতের বাড়ি হাতের মধ্যে
আমারও কলা বাগানে মতিল বেশ করেছে, হাগিলোকে হাগিলোকে আমারও কলা বাগানে হাগিলোকে হাগিল ভালা কথা, তা ছিটালোকে ছিটালোকে ছিটালোকে।
আমি হাতে কই সারা।
এরে ভাই, আপনি সিটা সিটি দিলেন কেন?
বাবা মুচ্ছ ভালো কথা, হাঁকছো এটা মানা যায়, কিন্তু না সিটাইলেও পারতাম।
আমার সব রুগী জামালের সর্বতালি ডাক্তার দোকান আছিল।
শিল্পী এখান থেকে কাজ করার কারণ আমি আপনাকে একটা কথা বলি, এখানে আমরা আসছি বিচারক হিসাবে। এখন যে ধরনের শিল্পী এখানে আনা কামা করতেছে, এটা আমরা কোনো মতে বিচার আনতে পারতেছি না। একটা ভালো মানের ইজ্জতওয়ালা, একটা সুর জানা বেশ জানা এরকম কোন শিল্পী আছে আমাকে আনিয়ে দিতে পারবা?
আসতেছে। এবার আরেকজন একবারে অন্যরকম শিল্পী আসছেন।
আসতে
আবার এটা আপনাদের কাছে স্পেশাল লাগবে।
অন্যরকম
কোথায়? উনি কি গাড়িতে আসতেছে নাকি মানে আসতে?
কোথায়?
মজা পাইতেছে ভাই, তাড়াতাড়ি করো ভাই, একটা রিয়েলিটি শো, একটা টাইমের তো একটা ব্যাপার থাকে।
ওমা, আসেন আসেন।
হ্যাঁ
আমি রূপনগরীর রাজকন্যা, রূপের জাদু এনেছি। হাই হাই, এই দুষ্ট, তোরা নাকি বিচার কার্য করিস?
হ্যাঁ আমি
আজকে তোরা কিন্তু আমাকে ফার্স্ট দিতে হবে জানোস, তাহলে কিন্তু তোকে একদম এড়িয়ে দেবো।
এটা
এই দুষ্ট, এই এই দুষ্ট জানোস।
আপু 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 তুমি গান শুরু করো, আপু তুমি গান শুরু করো।
ও গান তো, আমি রূপনগরীর রাজকন্যা, রূপের জাদু এনেছি।
ওয়াও ওয়াও, আপনাকে দিয়ে হইব। ওয়াও, আমরা যেভাবে হাঁটাচলা করেন, যে কি মনে করেন আপনার গানের লাগা লাগে আপনাকে ওই ছবির নায়িকা বানাই দিয়ে ভাই। I promise, কারণ আমি নিজে শিল্পী নেই, আমিও মাঝে মাঝে ফাঁসি গান দিই, বুঝছো নি? কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেভাবে গান গাইছো, আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছে। ওয়াও, সিলেকশন সিলেকশন করি তো
সিলেকশন। এই শুনো, এই কিসের সিলেকশন? শোনো, তোমাকে আমিও নাম্বার দিতাম, যেহেতু তোমার পক্ষে উনি নিছে, আমি আসলে তোমার পক্ষে যেতে পারতেছি না। এই তুমি ছেলে না মেয়ে? হ্যাঁ, এটা কি সব রিয়েলিটি শো আপনি নিয়ে আসছেন?
আর এটা এটা তো স্টাইল, স্টাইল। আর আমি তো নৃত্য করি, তাতা থুই থুই তাতা থুই থুই থুই, জানোস।
কিসের স্টাইল?
একশো দিতে চাইব।
এর ভাই, এটা একের ভিতরে দুই।
আচ্ছা, তো আমাকে নাম্বারটা দিয়ে দিস দুষ্ট। হ্যাঁ, না না না, আমাকে নাম্বার দিয়ে দিস, ঠিক আছে?
মোবাইল নাম্বার না তোমার মোবাইল নাম্বার সাইলাম দিতে পারবো, তুমি কি পরে যে আমার লগে দেখা করে, বুঝছো নি?
ঠিক আছে, গেলাম।
ওয়াও,
এগুলো রিয়েলিটি শোর পেছনে যে দেখা করে নাম্বার দিয়ে এগুলো বন্ধ করেন, ঠিক আছে? ক্যামেরার সামনে বেশি কিছু বললাম না আপনাকে।
আমি নাসির, আমার মাথা কিন্তু হট হয়ে যায়। কেন আমার অপমান অপদস্থ করতে কেন?
এবারের প্রতিযোগী একটু অন্যরকম। আমাদের এক সময় সংস্কৃতি ছিল সৈয়দ আব্দুল হাদি আব্বাস উদ্দিন।
হ্যাঁ,
বর্তমানে এই যুগের ছেলে শুনে মাইকেল জ্যাকসনের গান, কিন্তু মাইকেল জ্যাকসন বেঁচে নাই, তার ছোট ভাই সাইকেল জ্যাকসন বেঁচে আছে। মঞ্চে আসে শিল্পী সাইকেল জ্যাকসন।
বাহ, আরে বাবা রে, গান না কেন তো নাসির
আমি নাচতে কইছি, গান না গাবে।
ঠিক আছে,
বাবা সাইকেল জ্যাকসন, তুমি যদি একটু দয়া করে গানটা শুরু করতে আমরা একটু ধন্য হতাম।
প্লিজ আমরা গানটা
হ্যাঁ জি।
হ্যাঁ, শিওর শিওর শিওর। ঝকনকা ঝকনকা
বাবা না ভালো।
ঝকনকা
গান কখন, গানটা কখন আসবে?
ঝকনকা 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 দেখো ধোলানা,
আজ্ঞা
মন বলে মন বলে মন বলে দেখো ঝকনা, মেরা ভাই হেলা হেলা না চাহি ঝকনকা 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 দেখো ধোলানা, মন বলে মন বলে মন বলে দেখো ঝকনা।
ভাইয়া ভাইয়া,
বাবা বেরেক ধরো, বাবা বেরেক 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 ধরো, বেরেক ধরো।
দরবার না চাই।
ওরে আল্লাহ,
ভাইয়া কিছু লোক আনেন, আরে বান্দি ধরো মির্কি বেড়া মাছ আছে একদম।
এই
বাবা তুই চাপ তুই চাপ বাবা পজিশন আছে।
জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে।
কামাইছে কামাইছে।
ঠিক আছে, ঠিক
হ্যাঁ,
কেমন দিলাম?
অসাধারণ। আপনাকে দিয়ে দেশ কখনো কাটতো না, আপনি নিজে কাটবেন। আপনাকে দিয়ে অনেক
তুমি তো পুরো ভূমিকম্প উঠে ফেলছো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, তোমার লোকের পরে কথা বলতেছি বাবা।